আমি মনে হয় পৃথিবীতে একমাত্র অলস সেলার যে কিনা beauty product, skin care product sell করি, কোনো লাইভে আসতে পারি না ঠিক মতো, পোস্ট দিই না, অ্যাড দিই না, বা মানে আপনাদেরকে আমি প্রোডাক্ট দেখাই না যে আপনারা জানবেন এগুলো আমার কাছে আছে। তো আজকে একটু সময় করে এই প্রোডাক্টগুলো এনে একটু কাশফুল দিয়ে ফটোশ্যুট করছিলাম যেন আপনাদেরকে দেখাতে পারি যে ভাই এই প্রোডাক্টগুলোও আমার কাছে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি গতকালকে ব্লগ দিইনি, আর তার কারণ হচ্ছে আমি গতকালকে একটু বিজি ছিলাম, নিধাদের বাসায় গিয়েছিলাম। মারা মাটার আমার বার্থডে ছিল, আর ওর বার্থডেতে সবসময় আমাকে যেতে বলে, মানে আমরা ঘরোয়াভাবে, যেমন ওর ফ্যামিলি, ওর চাচাতো বোন, চাচি, আপু আর আমি, আমাদের যে চাচাতো বোন ছিল মাসরুরা, হাবিবা, ওরা ওরা গিয়ে একটু আমরা একটু নিজেদের মতো করে একটু এনজয় করি বা বিরিয়ানি রান্না করি এরকম, এর জন্য আর কি আমি আর দিতে পারিনি ব্লগ। তো আজকে সকালবেলা হচ্ছে আমি পাস্তা রান্না করেছিলাম, মুরগি দিয়েছিলাম, তারপর হচ্ছে যে ডিম সেদ্ধ করে উপরে দিয়েছিলাম। আর আমার পাস্তাটা বরাবরই জুয়ের বাবা অনেক বেশি পছন্দ করে, কারণ আমি একটু মাল মশলা বেশি দিই। তো এখানে পাস্তা খেয়ে বাইরে এসে দেখি যে ভাইয়া আবারও গুঁড়া মাছ এনেছে, আর ভাইয়ার গুঁড়া মাছ খেয়ে মনই ভরে না। গুঁড়া মাছগুলো কাটা টাটার পরে আমার মা বলছিল যে আজকে মাই রান্না করবে, কারণ ভাইয়া বিদেশ থেকে এসেছে, আমার মায়ের হাতের রান্না এখনও খায়নি, মা রান্না করবে ভাইয়া খাবে এই জন্য। তো এখানে হচ্ছে আমরা আমি যে আমাদের বাসার সামনে কাশফুল ফুটেছে অনেক অনেক, আমি জানালা খোলার পর দেখলাম, আর আমি খেয়ালই করিনি আমাদের বাসার সামনেই যে এত বেশি কাশফুল ছিল। তো ওখান থেকে অনেকগুলো কাশফুল নিয়ে আসছি ঠাটা পড়া রোদের মধ্যে, এনে তারপরে কিছু ফটোশ্যুট করে নিলাম সেরেলাকের প্রোডাক্টের। এখানে মা যে ওই ওই পাঁচমিশালি মাছের মধ্যে যে গুঁড়া চিংড়ি ছিল, সেই গুঁড়া চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করছে। আর এটা হচ্ছে মোরগ রান্না করছিল, দেশি মোরগ, আলু দিয়ে ঝোল রান্না করবে। দেশি মোরগটা সবসময় আম্মু ঝোলই রান্না করে, আমরা ভুনা করি না। তো আর এখানে হচ্ছে ছোটো মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, ওগুলো মিক্স করা, বাইম মাছ দিয়ে, বাইম মাছ আর কি দেয় নাই। আর এই শিং মাছটা এত বেশি মজা ছিল আপনারা বিশ্বাস করবেন না, একদম নদীর তরতাজা মাছ চাষ, মাছগুলো একদম লাফাচ্ছিল যখন ভাইয়া কিনছিল আর কি, ব্যাগে করে আনতে আনতে মরে যায়। যেহেতু আমি আপনাদেরকে দেখাই যে আমি কোথা থেকে মাছ আনি, সেই মাছগুলো দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝেন যে মাছগুলো তাজা নাকি তাজা না, সবগুলোই জীবিত থাকে। তো এখানে আমরা পার্সেল রেডি করছি, আর Jaarif আর Jaaber যে খেলনাগুলো অগোছানো করেছে ওদেরকে আবার বলছিলাম যে তোমরা খেলনাগুলো গুছিয়ে দাও, তোমাদেরকে এখন গোসল করিয়ে আমরা ভাত খাইয়ে দিব। আর মা আমাকে বলছিল যে গুঁড়া মাছ রান্না করছে, ধনে পাতা না হলে হবে না, মানে দেশি ধনে পাতা। এই ঠাটা পড়া রোদে আমি আবার গেলাম দোকানে, দোকান থেকে যেয়ে মায়ের জন্য ধনে পাতা এনে দিলাম। দোকানটা একটু দূরেই ছিল আমাদের এখানে, কাঁচা বাজার বিক্রি করে আর কি একটা দোকানে। তো সেখান থেকে যেয়ে মাকে ধনে পাতা এনে দিলাম। তারপর মা তরকারিতে, ছোটো মাছের তরকারিতে ধনে পাতা দিল। আর এই যে দেশি মুরগির ঝোলটা রান্না করা শেষ। তারপরে আমি Jaarif আর Jaaber জুয়েরাও মাদ্রাসা থেকে চলে আসে একটা রাজান দিলে, তখনই আমি হচ্ছে একটা প্লেটে অথবা থালে ভাত নিই, ভাত নিয়ে তিনজনকে এক সমানই হচ্ছে খাইয়ে দিই। আমি যদি খাইয়ে দিই তাহলে জুয়েরা ভাতটা একটু বেশি খায়, আর যদি ও নিজের হাতে খায় তাহলে ও ভাতটা একটু কম খায়। এই জন্য আর কি জুয়েরা যখন আসে মাদ্রাসা থেকে তখনই একেবারে দুপুরের খাবার একটা বাজে Jaarif Jaaber Juaira তিনজনকে আমি হচ্ছে এক থালে নিয়ে ভাত খাইয়ে দেই, আর দুজনকে গোসল করিয়ে দিয়েছে হচ্ছে রমি আপু। তারপরে যে কাশফুলগুলো এনেছি সেগুলো আমি একটু টবে রেখেছিলাম। ও মা, দেখি আমার ঘর ভরে যাচ্ছে, সকালবেলা কিন্তু ঝাঁকালেও কিছু পড়েনি। তো সেই কাশফুলগুলো আমি সুন্দর করে ফেলে কাশফুলের যে ডাঁটগুলো আছে সেগুলো নিয়ে এসেছি। এই ডাঁটগুলো দিয়ে যে ছোটোকালে কত আমরা পাখি বানাতাম, অবশ্য কাশফুলের ডাঁটা দিয়ে বানাইনি, আরেকটা ফুল আছে না কেমন জানি আমরা ছোটোকালে কিন্তু চেঙ্গাচোপা বলতাম ওইগুলারে, ওগুলার ফুলের যে ডাঁটগুলো থাকতো ওই ফুলে ফুলগুলো কিন্তু কিছুটাই যে আমাদের ফুলের ঝাড়ু, যে ওই ঝাড়ুর যে ফুলগুলো ওই রকম থাকতো আর কি, ওই ফুলটা কি কিছুটা ওই রকম থাকতো। তো আমি হচ্ছে ওই ফুলের ডাঁটগুলো এনে আমরা এই যে এরকম পাখি বানাতাম। তো এখন যেহেতু আমি মা হয়ে গেছি, আমার Jaarif Jaaber হচ্ছে বাচ্চা, তখন আমরা বাচ্চা ছিলাম। তো এখন Jaarif Jaaberকে আমি পাখি বানিয়ে দিচ্ছি। এই যে দেখুন কিভাবে বানাচ্ছি, মানে একটা কাশফুলের ডাঁটে আরেকটা কাশফুলের ডাঁট ভাঁজ করে দিয়েছি। এখন যে মাঝখানে একটা জায়গা হয়েছে সেই জায়গাটার মধ্যে আমি আরেকটা কাশফুলের ডাঁট দিয়ে দিব। তারপরে পিছনে যে একটা ডাঁট রয়ে গেছে সেই ডাঁটটা আমি সামনে এনে দিব, আর যে সামনে দুইটা ডাঁট ছিল সেই ডাঁট দুইটা আমি পিছনে দিয়ে দিব, স্টিক দুইটা। তারপরে যে যেই স্টিকটা আবার মাঝখানে দিলাম আমি, সেই স্টিকটা ভেঙে সুন্দর করে সামনে নিয়ে আসবো। এই যে দেখুন মাঝখানে কিন্তু আমার একটা আঙুল রয়ে গেছে, পিছনে হচ্ছে স্টিক এখন দুইটা, সামনে স্টিক হচ্ছে এখন চারটা। তারপরে আমি আরেকটা স্টিক দিয়ে দিলাম, স্টিক তিনটা, সামনে তিনটা, আরেকটা স্টিক দিয়ে দিলাম। তারপর যে পিছনের দুইটা স্টিক, সেই দুইটা স্টিক যে সামনের দুইটা স্টিকের ফাঁকা আছে সেই দুইটা স্টিকের ফাঁকা দিয়ে আমি সামনে নিয়ে আসবো, আর সামনেরগুলো পিছনে নিয়ে যাবো। আর যেই স্টিকটা নতুন ঢোকালাম সেটা আবার ভেঙে সুন্দর করে সামনে নিয়ে আসবো। আর এই স্টিকগুলো কিন্তু ভেঙে যায় না, যেমন পাটখড়ি গুলো ভেঙে যায়, টুথপিক এগুলো ভেঙে যায়, আর এই স্টিকগুলো কিন্তু মানে আপনি যদি ভাঙতে চান তাহলেও ভাঙবে না। তো এই কারণে হচ্ছে এটা দিয়ে সুন্দর পাখি বানানো যায়, বা সাপ বানানো যায়, বা ঝুড়ি বানানো যায়। আমি আরেকদিন ঝুড়ি ট্রাই করব দেখি। তো তারপরে হচ্ছে আবার এই যে পিছনের স্টিকগুলো সামনে নিয়ে আসবো, সামনের স্টিকগুলো আবার পিছনে নিয়ে যাবো। এই যে দেখুন আমি কিন্তু মানে ভিডিওটা একটুও টানছি না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, কারণ এখন আপনারা যেখানেই যাবেন কাশফুল পাবেন। তো ওইখান থেকে কাশফুলের স্টিকগুলো এনে যদি আপনারা এইভাবে বাচ্চাদেরকে পাখি বানিয়ে দেন, সাপ বানিয়ে দেন, আর এগুলো কিন্তু খুবই মজবুত হয়, মানে আপনি না ভাঙা পর্যন্ত এগুলো ভাঙবে না, নষ্ট হবে না, এখনও কিন্তু আছে। তো আবার যদি যারা একটু কারুকাজ জানেন বেশি, তারা যদি স্টিকগুলোকে আবার একটু রং করে শুকিয়ে নেন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হবে। পাখি বানান, ঝুড়ি বানান, বা ফুল বানান, স্টার বানান, যে কোনো কিছু বানানো যাবে। তো এই যে দেখুন আমি এখানে এগুলো বানাচ্ছি, আর আমার কলিজা দুইটা খাটের ওপরে বসে একশো বার এটা সেটা জিজ্ঞাসা করছিল, মা এটা কী বানাও, মা এটা কার পাখি, এটা কিভাবে বানাও, এটা কোত্থেকে আনছো। কারণ ও আমি যখন কাশফুল এনেছিলাম ওদেরকে দেখাইনি, কারণ আমি যদি কাশফুল যখন এনেছি ওদেরকে যদি দেখাতাম বা ওদেরকে বলতাম যে আমি কাশফুল আনতে যাই, তাহলে কিন্তু ওরা আমার সাথে রোদে চলে যেত। আর Jaarif Jaaber রোদে গেলে একদম পুরো ভিজে যায়।
আমরাও ব্যতিক্রম না। আর ইদানিং যে গরম পড়েছে তার তো কোনো উপায়ই নেই মানে ই করতে। তো এখানে দেখুন এই যে আমি ফুলটা বানাচ্ছি, আর আমার চাতক পাখিগুলো খাটের উপরে সুন্দর করে বসে মানে গালে হাত দিয়ে দুইজনে কত সুন্দর করে তাকিয়েছিল যে কখন আমার পাখি বানানো হবে আর কখন ওরা এই পাখিগুলো নিবে। আর জাবেরের তো প্রশ্নের অভাব নেই, ও হচ্ছে আমার একটা প্রশ্নের ঝুলি। তো ওদের কথা নাকি আপনাদের সবার ভালো লাগে, এজন্য আমি ভেবেছি প্রতিদিন বিকেলবেলা Jaarif Jaaber কথোপকথনগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো এই তো আমার পাখি বানানো শেষ। এখন জাবের কান্না করছে যে ওকে পাখা বানিয়ে দেওয়ার জন্য, মানে পাখি আছে পাখির পাখা কোথায়, আর একটা নিয়ে দুইজন কারাকারি লেগেছে। তো ওদেরকে আমি বলছিলাম যে দাঁড়াও আমি তোমাদেরকে আরেকটা বানিয়ে দিচ্ছি। তো এই তো আমি দুইজনকে দুইটা ফুল বানিয়ে দিলাম, পাখি বানিয়ে দিলাম। আর এখানে জাবের হচ্ছে পাখিটার পাখা পেয়ে খুবই খুশি, আর সে ছানা খাচ্ছে আর পাখিকেও ছানা খাওয়াচ্ছে আর কি, মহা খুশি। তো আপনারাও ট্রাই করবেন বাসায়। আল্লাহ হাফেজ।